মূলত কি আপনারা কেন আজকে অনাস্থা আনলেন আর কি কাঁঠাল?
অনাস্থা আনার কারণ হচ্ছে, গত 25 তারিখে আমাদের কাঠালিয়া আরডি ব্লকে এখানে আমাদের বিডিও সাহেব পূজাকে নিয়ে, আসন্ন দুর্গা পূজাকে নিয়ে এখানে একটা বৈঠক ডেকেছিলেন। এখানে ক্লাব, এনজিও, পঞ্চায়েত সমিতি, প্রধান, উপপ্রধান, প্রত্যেক পঞ্চায়েতে সবাইকে নিয়েই বৈঠকটা ডেকেছিলেন। সেই বৈঠকে আমাদের বিডিও সাহেব প্রথমে ভাষণ রাখেন, স্বাগত ভাষণ। তারপরে আমাদের পঞ্চায়েত সমিতির রতন দেবনাথ মহাশয়, উনি বক্তব্য রেখেছিলেন। বক্তব্য রাখার পরে বিভিন্ন লাইন ডিপার্টমেন্টে যারা ছিল, তারাও বক্তব্য রেখেছিলেন। বক্তব্য শেষে চেয়ারম্যানের হাতে যখন মাইক্রোফোনটা দেওয়া হয় সভা শেষ করার জন্য, চেয়ারম্যান মিঠুরানী দাস, ওনার হাতে দেওয়া হয় মাইক্রোফোনটা সভা শেষ করার জন্য।
চেয়ারম্যান না,
সেই মুহূর্তে আমাদের ভাইস চেয়ারম্যান শাহিনুর আক্তার মহোদয়া, উনি আমার কিছু কথা আছে বলে মাইক্রোফোনটা নিয়ে উনি এমন কিছু কথা বলেছেন যেটা সনাতনী হিন্দু, যে আমাদের পূজা মণ্ডপ, পূজার এখানে যে সমস্ত পূজা হবে, তার এই হিন্দু ধর্মের উপরে একটা আঘাত হানে সে কথা। সে কথাটা ছিল এমন যে পূজা প্রাঙ্গণে যে সমস্ত মন্দির মসজিদ আছে, সেই মন্দির মসজিদে আজান চলাকালীন যাতে সমস্ত পূজা মণ্ডপে আমাদের বাদ্যযন্ত্র, ধ্বনি, উলুধ্বনি এগুলি বন্ধ রাখা হয়। তো সেই পরিপ্রেক্ষিতে হিন্দু ধর্মের উপরে সাংঘাতিক আঘাত হানে। তার জন্য গতকালকে ব্লক চত্বরে এখানে আমাদের রাস্তা অবরোধ করা হয়। রোষের মধ্যে পড়ি। জনগণ বিভিন্নভাবে আমাদেরকে বিভিন্ন কথার মাধ্যমে আঘাত হানে। সেটাকে রক্ষা করার জন্য এবং আগামী দিনে যে শারদোৎসব, শারদোৎসবকে সাফল্যমণ্ডিত করার জন্য আজকে আমরা এই অনাস্থা আনতে বাধ্য হয়েছি। বুঝতে পারেন?
মানে যার বিরুদ্ধে আপনারা অনাস্থা এনেছেন, ওনার মূল বক্তব্যটা কি ছিল, যার ফলে আপনারা আজকে অনাস্থা আনলেন?
ওনার মূল বক্তব্য ছিল যে মসজিদের আশেপাশে যে সমস্ত দুর্গা মণ্ডপ আছে, সেই মণ্ডপে আজান চলাকালীন যেন আমাদের ঢাক ঢোলের বাজনা, উলুধ্বনি এগুলি বন্ধ রাখা হয়।
আমি রতন কুমার দেবনাথ, কাঠালিয়া পঞ্চায়েত সমিতির একজন সম্মানীয় সদস্য। গত 25/9/2024 ইং রোজ বুধবার কাঠালিয়া ব্লক পঞ্চায়েত সমিতির হলঘরে প্রত্যেকবারের মতো ব্লক প্রশাসন কর্তৃক একটা পূজা মিটিং ডাকা হয়।
সে পূজা মিটিংয়ে বিভিন্ন বারোয়ারি পূজার কমিটি, বাজার কমিটি, ক্লাব এবং এনজিও তারা সহ, লাইন ডিপার্টমেন্ট সহ আমরা প্রশাসনিক ব্যক্তিত্বরা উপস্থিত ছিলাম। সর্বপ্রথমে বিডিও সাহেব বক্তব্য রাখেন, স্বাগতিক ভাষণ দেন, পূজার বিভিন্ন গাইডলাইনগুলি তিনি বলেন এবং পূজার বিভিন্ন নিয়মকানুনগুলি বলেন সুন্দর এবং রতন কুমার দেবনাথ, কাঠালিয়া পঞ্চায়েত সমিতির একজন সম্মানীয় সদস্য। গত 25/9/2024 ইং রোজ বুধবার কাঠালিয়া ব্লক পঞ্চায়েত সমিতির হলঘরে প্রত্যেকবারের মতো ব্লক প্রশাসন কর্তৃক একটা পূজা মিটিং ডাকা হয়। সে পূজা মিটিংয়ে বিভিন্ন বারোয়ারি পূজার কমিটি, বাজার কমিটি, ক্লাব এবং এনজিও তারা সহ, লাইন ডিপার্টমেন্ট সহ আমরা প্রশাসনিক ব্যক্তিত্বরা উপস্থিত ছিলাম। সর্বপ্রথমে বিডিও সাহেব বক্তব্য রাখেন, স্বাগতিক ভাষণ দেন, পূজার বিভিন্ন গাইডলাইনগুলি তিনি বলেন এবং পূজার বিভিন্ন নিয়মকানুনগুলি বলেন সুন্দর এবং সম্প্রীতির সঙ্গে সৌহার্দ্যপূর্ণ পরিবেশে যাতে পূজা হয় সেইগুলি বলে ওনার বক্তব্য সুন্দরভাবে শেষ করেন। তারপর পরক্ষণে লাইন ডিপার্টমেন্টের তারা প্রথমে ইলেকট্রিক ডিপার্টমেন্ট কিভাবে ইলেকট্রিক লাইন নিতে হবে, তারপর বাধ্য হয়ে আমরা অনাস্থা আনতে বাধ্য হয়েছি।
আজকে আপনারা কতজন অনাস্থা এনেছেন? কতজন?
আজকে আমাদের মধ্যে 11 জন সদস্য সদস্যা উপস্থিত ছিলেন। দুজন সদস্য, একজন সদস্য আরেকজন সদস্য বিশেষ কারণে বাড়িতে চলে যেতে হয়েছে। তারা বলেছে, তারাও আমাদের সঙ্গে সহমত আছে। আর আমরা প্রেজেন্ট নয়জন সদস্য সদস্যা এই অনাস্থা প্রস্তাবে সই করেছি।
আপনাদের vice chairperson?
As per rules অনুসারে ভাইস চেয়ারপারসন থাকতে পারেন না পঞ্চায়েতি রাজের সিস্টেম অনুসারে।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! এখন আপনার শহর সোনামুড়ায় messrs Nurjahan tyre agency, MRF tyre শোরুমে পেয়ে যাবেন সমস্ত প্রকার motorcycle, Pulsar, Glamour, scooty, টমটম, auto, Bolero pickup, eco গাড়ি সহ সমস্ত ধরনের প্রাইভেট ও প্যাসেঞ্জার গাড়ির টায়ার ও টিউব। তাছাড়াও আমাদের এখানে অটোমেটিক মেশিনের সাহায্যে সম্পূর্ণ বিনামূল্যে টায়ার ও টিউব খোলা ও ফিটিং করা হয় এবং লিক ও হাওয়া দেওয়া হয়। আমাদের ঠিকানা সোনামুড়া ধলিয়ায় স্থিত পুরাতন পেট্রোল পাম্প সংলগ্ন। যোগাযোগ 9436502216 অথবা 9856682717।